আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। যারা যাকাত পাওয়ার উপযুক্ত তাদেরকে আল্লাহ তাআলা কালামে পাকে নির্ধারণ করে দিয়েছেন। মহান আল্লাহ তাআলা বলেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহ ওয়া ইবনিস সাবিল ফরিদাতাম মিনাল্লাহ আল্লাহু আলিমুন হাকীম। যাকাত তো এসব লোকের জন্য যারা অভাবগ্রস্ত, নিতান্ত নিঃস্ব, যারা তা সংগ্রহ করে আনে, যাদের অন্তরসমূহকে ইসলামের প্রতি আকৃষ্ট করা হয়, কৃতদাস মুক্তির মধ্যে, ঋণগ্রস্তদের জন্য, আল্লাহর পথে এবং মুসাফিরদের জন্য। এটা বিধান আল্লাহর, আর আল্লাহ সর্বজ্ঞাতা ও প্রজ্ঞাময়। মহান আল্লাহ তাআলা আয়াতের মধ্যে যাকাত গ্রহীতাদের আটটা খাত বর্ণনা করেছেন। এর মধ্যে একটা খাত হলো আল মুআল্লাফাতি কুলুবুহুম, অর্থাৎ যাদের অন্তরকে আকৃষ্ট করার জন্য ইসলামের দিকে যাকাত দেওয়া হতো। সাহাবী আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণের ঐক্যমতে হযরতে সিদ্দিক আকবর, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে এই খাতটা রহিত হয়ে গেছে। কানজুল ইমান তিনশো একষট্টি নং পৃষ্ঠা। বাকি সাতটা খাত, এর মধ্যে প্রথম হলো লিল ফুকারা, অর্থাৎ ফকির, আর দ্বিতীয় খাতটা হলো আল মাসাকিন, মিসকিন। সাধারণত আমরা অনেকেই ফকির মিসকিন বলতে একই লোককে বুঝি, কিন্তু মাযহাবে হানাফি শরীয়তের মধ্যে ফকির এবং মিসকিনের আলাদা তারতম্য করেছেন। আল্লাহ তাআলাও ফকিরকে আলাদা উল্লেখ করেছেন, মিসকিনকে আলাদা উল্লেখ করেছেন। ফকির কাকে বলে? ফকির হলো যার নেশাব পরিমাণ মালিক নাই, তার অনেক সম্পদ আছে কিন্তু সম্পদ অনুযায়ী সে চলতে সক্ষম না বা চলতে কষ্ট হয়, এবং তার সম্পদ এবং তার ঋণ, তার পানাদার সব বাদ দিলে তার কাছে যে পরিমাণ টাকা আছে সে পরিমাণ যাকাত দেওয়ার মতো না, অর্থাৎ সাড়ে বাহান্ন তোলা রূপার মূল্য সমপরিমাণ তার কাছে জমা থাকে না। এদেরকে বলা হয় ফকির। আর মিসকিন হলো যারা একবারে নিঃস্ব, তাদের কিছুই নেই, যারা দৈনিক ভিক্ষা করে চলে, প্রতি বেলায় প্রতিদিন অন্যের উপর নির্ভর করে, এরা হলো মিসকিন, নিঃস্ব। তো আল্লাহ তাআলা ফকির এবং মিসকিনদেরকে যাকাত দেওয়ার কথা বলেছেন। আর একটা দলের কথা বলেছেন জফির রিকব, অর্থাৎ যারা দাস, কিছু দাস, তাদেরকে মুক্তির জন্য যাকাতের খাত থেকে ব্যয় করা যায়। যেহেতু বর্তমানে গোলাম এবং দাসের প্রচলন নাই, এই খাতটারও বর্তমানে অস্তিত্ব তেমন নাই। বাকি ছয়টা খাত, দুইটা হলো ফকির মিসকিন, আর একটা হলো ওয়াল-গারিমিনা, ঋণগ্রস্ত। অনেক মানুষ চলাফেরা করে, দেখতে মনে হয় যেন বিত্তশালী, কিন্তু ঋণ জর্জরিত হয়ে তার স্বাভাবিক জীবনযাত্রা কষ্ট হচ্ছে, তারা যাকাত পাওয়ার উপযুক্ত। আর একটা হলো ওয়াফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর পথে যুদ্ধের ময়দানে মুজাহিদের অস্ত্র সরঞ্জামের জন্য, বর্তমানে এই খাতটা তেমন পাওয়া যাচ্ছে না। ফি সাবিলিল্লাহ বর্তমানে যেটা হলো আল্লাহর রাস্তা যারা এলেম শিখার জন্য ঘর থেকে বেরিয়ে হয়েছে, যাদের পর্যাপ্ত পরিমাণ অর্থ সম্পদ নাই লেখাপড়া চালানোর মতো বা কিতাবাদি কিনে দেওয়ার মতো, কেনার মতো, তাদেরকে যাকাত বা যাকাতের টাকা দিয়ে তাদের খরচ এবং কিতাবাদি কেনার ব্যবস্থা করা যায়। আর একটা খাত আল্লাহ তাআলা উল্লেখ করেছেন অবনিস সাবিল, যারা রাস্তার সন্তান অর্থাৎ মুসাফির। কোনো লোক ধনী, অনেক পয়সা আছে, কিন্তু সে সফররত অবস্থা আছে। শরীয়তের সফর হলো আটচল্লিশ মাইল অতিক্রম করার পর কোনো ব্যক্তি যদি নিয়ত করে, তাহলে সে ঘর থেকে তার স্থান থেকে বের হওয়ার পরে, তার এরিয়া থেকে বের হওয়ার পরে সে মুসাফির। প্রতিমধ্যে সে তার এলাকায় সে সম্পদ আছে, টাকা আছে, কিন্তু প্রতিমধ্যে কোনো বিপদ যার কারণে সে চলার মতো না, তাকেও জাকাতের টাকা দেওয়া যাবে।
আল্লাহ তাআলা বলেন, ফারিদাতাম মিনাল্লাহ, এটা আল্লাহ তাআলার বিধান। আল্লাহু আলিমুন হাকিম, আর আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞাতা প্রজ্ঞাময়। ফকির এবং মিসকিনদেরকে নিয়ে যেহেতু আমাদের মধ্যে দ্বন্দ্ব দেখা যায়, আমরা অনেকে পার্থক্য করতে সক্ষম না, তাই এ বিষয়ে আরও দু একটা কথা বলা। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসাল মিসকিনুল্লাযী ইয়াতুফু আলান নাস তারুদ্দুহুল লুকমাতা ওয়াল লুকমাতানে ওয়াত তামারাতা ওয়াত তামারাতানে। যে লোকটা ঘুরে ঘুরে ভিক্ষা করে চায়, যাকে তুমি এক বা দুই মুঠি খাবার বা একটি বা দুটি খেজুর দিয়ে বিদায় করো, সে প্রকৃতপক্ষে মিসকিন নয়। ওয়ালাকিন্নাল মিসকিনুল্লাযী লা ইয়াজিদু গিনান ইউগনিহি, বরং প্রকৃতপক্ষে মিসকিন হলো ওই ব্যক্তি যে এমন সম্পদ পায় না যা দিয়ে সে স্বাচ্ছন্দ্যে চলতে পারে। ওয়ালা ইয়াফতুনু লাহু, এবং মানুষও যাদেরকে বুঝতেই পারে না যে তারা এত অভাবগ্রস্ত গরিব, অর্থাৎ তারা মানুষের কাছে ভিক্ষা চায় না এবং নিজের কষ্ট প্রকাশ করতে পারে না, নিজেরা দুঃখে কষ্টে জীবন জর্জরিত থাকে। পায়া তাসাদ্দাকু আলাইহি ওয়ালা ইয়াকুমু পায়াসালুন নাস, লা ইয়াকুমু পায়াসালুন নাস, এরা মানুষের কাছে যায় দাঁড়াও না যে তারা কিছু মানুষ থেকে সওয়াল করবে, ভিক্ষা চেয়ে নিবে। তো এদেরকে খুঁজে খুঁজে সদকা করার জন্য, যাকাত দেওয়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জনগণকে এদিকে আকৃষ্ট করেছেন যে এরই প্রকৃতপক্ষে যাকাত পাওয়ার অধিক উপযুক্ত। কেননা মানুষ তো এদেরকে বুঝে না এবং এরা কারো কাছে নিজের অর্থ অবস্থা প্রকাশ করতে পারে না। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদের ব্যাপারে বিবেক বুদ্ধি নিয়োগ করতে বলেছেন। তাহলেই বহু প্রচ্ছন্ন দরিদ্র ও আত্মসম্মান রক্ষাকারী পরিবার তাদের প্রয়োজনীয় সাহায্য পেয়ে অভাব মুক্ত হতে পারে, সমাজের মধ্যে শান্তি শৃঙ্খলা ফিরে আসতে পারে।
যারা অক্ষমতার কারণে বিভিন্ন প্রতিবন্ধকতা দুর্বিপাকে পড়ে নিজেদের উপার্জনের ক্ষমতা হারিয়েছেন এবং সন্তানাদি নিয়ে জীবনযাপন করা তাদের কষ্টজনক হয়ে গেছে, তাদের প্রয়োজন পূরণের জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট করে পৃথিবীবাসীকে বুঝিয়ে দিয়েছেন, যাদেরকে তোমরা খুঁজে খুঁজে তাদেরকে দান করো, যাকাত প্রদান করো। বুখারী ও মুসলিমের রেফারেন্স দিয়ে আল্লামা ইউসুফ কারজাভি রাহিমাহুল্লাহ তাআলা আনহু তাহার প্রখ্যাত কিতাব ইসলামের যাকাত বিধানের মধ্যে উল্লেখ করেছেন। ইসলামের যাকাত বিধান উনচল্লিশ নং পৃষ্ঠা।